আজকে আমি বানাবো ঝাল ঝাল চেপা শুটকির ভর্তা। এর জন্য আমি কড়াইয়ে কয়েকটা শুকনো মরিচ টেলে নিলাম। এরপর আমি পেঁয়াজ রসুন ভালো করে লাল লাল করে টেলে নেব। আমার পেঁয়াজ রসুন টালা হয়ে গেছে। এখন আমি আগে থেকে ধুয়ে রাখা চেপা শুটকিগুলো ধুন্দুল পাতায় মুড়িয়ে ভেজে নেব। তোমরা চাইলে লাউ পাতা, কুমড়ো পাতা এগুলো দিয়েও করতে পারো। এখন আমি কড়াইয়ে অল্প পরিমাণ তেল দিয়ে এগুলো ভালো করে ভেজে নেব। আমার ভর্তাটা ভাজা হয়ে গেলে এখন আমি শিল পাটায় ভর্তাটা বেটে নেব। শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন আমি ভালো করে আদা বাটা করে বেটে নিলাম। এরপর আমি ভেজে রাখা শুটকির বড়াটা এর ভেতরে দিয়ে আদা বাটা করে বেটে নিলাম। আমার চেপা শুটকি ভর্তাটা প্রায় হয়ে গেছে। দেখো দেখতে কত সুন্দর লাগছে, কত লাল লাল হয়েছে আর কতটা লোভনীয়। এরপর আমি শিলপাটায় গরম গরম কয়েকটা ভাত দিয়ে মাখিয়ে খেলাম। খেতেও খুব দারুণ ছিল আর অনেক ঝাল অনেক ঝাল হয়েছিল। তোমরাও চাইলে এভাবে খেতে পারো।